উল্লেখযোগ্য যারা আছে তাদেরকে আমরা আজকে দুপুরবেলা খাওয়াচ্ছি আল্লাহ তাআলার মেহেরবানি। আপনারা শুকরাতান ভাষা প্রকাশ করার মতো লক্ষ কোটি সিজদা দিয়েও এটা আদায় করতে পারবো না। শুধু আল্লাহর শিখিয়ে দেওয়া শুকরাতান কলমাটা পড়ছি, ইয়া রব লাকাল হাম কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। সম্মানিত আমার শিশু কিশোর এতিম ভাইয়েরা এবং শ্রদ্ধা আমাদের প্রিয় এই কদম মুবারক শাহী জামে মসজিদের সর্বস্তরের শুভাকাঙ্ক্ষী এবং মুসল্লিরা, আজকে যদি আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হায়াতে বেঁচে থাকতেন, উনিও নির্দোষ অবস্থায় আজকে বেকসুর খালাস পেতেন। আরো অন্যান্য যারা ফাঁসি হয়েছে তারাও এভাবে খালাস পেতেন। তো আমি আজকে সবার কাছে অনুরোধ করব যে আমাদের দেশে একটা ন্যায় বিচার সমাজ প্রতিষ্ঠা হওয়া দরকার। আমরা আজকে আমাদের এতিম এবং এইখানের শুভাকাঙ্ক্ষী মুসাল্লিয়ানে কেরাম যারা রয়েছেন তাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা আমাকে আজকে আমাদেরকে জামাত ইসলামীকে সুযোগ করে দিয়েছেন আপনাদের এখানে এসে আমাদের এতিমদের সাথে দুপুরবেলা আমরা তাদের খাওয়ার ব্যবস্থা করার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য কর্তৃপক্ষ যারা আছেন এবং যারা এখানের ব্যবস্থাপনা আছেন তাদের সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার শিশু কিশোর যারা আছে তারা সবাই জানেন এই কদম মোবারক এতিমখানা আমাদের চট্টগ্রামের ঐতিহাসিক ঐতিহ্যবাহী একটি দ্বীনি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের সাথে আমাদের আন্দরকিল্লা সহ, জামাল খান সহ, বক্সিরহাট সহ এই এলাকার সর্বস্তরের জনগণ এই মসজিদের সাথে, এই কমপ্লেক্সের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এইখানে কোনো ভেদাভেদ নাই। অতীতে যারা দায়িত্ব পালন করেছেন আমিও তাদেরও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যে এই এতিমদের দায়িত্ব নিয়ে কাজ করেছেন, এখন যারা দায়িত্ব আছেন তারাও এলাকার সর্বস্তরের, এইখানে কোনো রাজনীতি নাই। সাহেব সালাম জানিয়েছেন। আমাদের এটিএম আজাহার ভাই একজন দেশপ্রেমিক এবং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ওনার অশেষ, আমার মনে হয় যেই ভূমিকা উনি রেখেছেন সেটা ইতিহাসের স্বাক্ষর হয়ে থাকবে। আপনারা সবাই ওনার স্বাস্থ্যের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ তাআলা আমাদের আজকে দুপুরের এই খাবার ব্যবস্থা কবুল করুক। এই মুনাজাত আল্লাহর কাছে করে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী।